দর্শক, স্বাগত প্রান্তিক উন্নয়নে বাইসস অনুষ্ঠানে। আজকের এই আয়োজনে আমি আহমেদুল ইসলাম বাবু আছি আপনাদের সাথে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে কানেক্ট করি প্রান্তিক লেভেলে যারা জনপ্রতিনিধি হিসেবে কাজ করছেন, ইউনিয়ন পরিষদের সদস্য হিসেবে তাদেরকে। বাংলাদেশে প্রায় চার হাজার পাঁচশো সত্তরটি ইউনিয়ন পরিষদে পঞ্চান্ন হাজার ইউপি মেম্বার আপনাদের জনপ্রতিনিধি হিসেবে কাজ করছে। তাদেরই সংস্থা হলো বাইসস, এবং এই বাইসসের মাধ্যমে আমরা আসলে তুলে ধরতে চাই জনসম্পৃক্ততা প্রান্তিক লেভেলে কিভাবে করা আরও জোরালোভাবে সম্ভব। আমাদের মাঝে উপস্থিত হয়েছে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য দুজন সম্মানিত অতিথি। তাদের একজন হলেন এই বাইসসের মহাসচিব জনাব সাইফুল ইসলাম মোয়াজ্জেম ভাই, মহাসচিব বাইসস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আমাদের সাথে আরও আছে মামুনুর রশিদ, সদস্য শ্রীপুর ইউনিয়ন, আহ্বায়ক সুন্দরগঞ্জ উপজেলা বাইসস। আপনাদের স্বাগত আজকের এই অনুষ্ঠানে। তো আমরা এই অনুষ্ঠানে আপনারা অবশ্য অলরেডি জানেন যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে চাই যে বাইসস একটি সংগঠন এবং এই সংগঠনের মাধ্যমে আমরা চেষ্টা করি যে জনসম্পৃক্ততাকে আরো কিভাবে নিবিড়ভাবে জনসম্পৃক্ততাকে বাড়িয়ে দেশের কল্যাণমুখী উন্নয়নে আরো বেগবান কাজ করা যায়। তো আমি প্রথমে মোয়াজ্জেম ভাইয়ের কাছে জানতে চাই যে আপনি দীর্ঘদিন ধরে বাইসসের সঙ্গে সম্পৃক্ত এবং বাইসসের কে নিয়ে আপনার সর্বক্ষণ চিন্তা ভাবনার মধ্যেই থাকেন। তো এই মুহূর্তে আপনার যদি বাইসসের কার্যপ্রণালী যদি আমাদের একটু ব্যাখ্যা করতেন।
জি, আপনাকে ধন্যবাদ। সেই সাথে শুভকামনা জানাচ্ছি চ্যানেল এসের জন্য, দেশবাসীর প্রতিও শুভেচ্ছা, বিশেষ করে আমার সম্মানিত সহকর্মীদের প্রতি রইল অফুরন্ত শুভেচ্ছা। আপনি যেটি জানতে চেয়েছেন যে আমি বাইসসকে নিয়ে ভাবি, বাইসসকে লালন করি, আমি ধারণ করি। এখানে একটি বিষয় যেটি আর একটু ব্যাপকভাবে আমি একটু বলতে চাই। দেখুন, আমি যখন দুই হাজার তিন সালে সর্বপ্রথম একেবারে নতুন ভোটার হিসেবে আমি যখন প্রথম প্রার্থী হয়ে গেলাম, তখন আমার একটি স্বপ্ন ছিল যে আমার যে নির্বাচনী এলাকা, বিশেষ করে আমার যেই গ্রাম, সেটি বাংলাদেশের মানচিত্রে আমার প্রিয় একটি সীমানা। তো সেখানে নির্বাচিত প্রতিনিধি হিসাবে আমার ইচ্ছে ছিল যে এটিকে আমার মতো করে সাজানো, সুন্দর করে সেটিকে গড়ে তোলা। সেই জায়গায় এসে যখন আমি দেখলাম যে না, আমার কাজের জায়গায় এবং ভাবনার জায়গায় বেশ কিছু দূরত্ব রয়ে গেছে, সেই সময় আমি এই সংগঠনের একটি চিঠি পাই এবং তারপরে আমি এই সংস্থার সাথে যোগাযোগ করি। পরবর্তীতে আমি দীর্ঘ বিশটি বছর এই সংগঠনে কাজ করেছি। বর্তমান সময়ে আমি মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছি, আপনি যেমনটি বলছিলেন। দেখুন, আমি যেটি এই বিশ বৎসরে আমার যেই অভিজ্ঞতার যেটুকু তৈরি হয়েছে, আমি দেখেছি যে এই আঠারো কোটি মানুষের আশি ভাগ মানুষ আমাদের গ্রামে বাস করে। সেই গ্রামীণ যেই প্রতিষ্ঠান সেটি কিন্তু ইউনিয়ন পরিষদ। আপনি জেনে খুশি হবেন যে প্রান্তিক পর্যায়ে ষাট ষাটটি মন্ত্রণালয়ের উনচল্লিশটি কাজ আমাদের মাধ্যমে বাস্তবায়ন হওয়ার জন্য বিধিবদ্ধ আইন রয়েছে। আমরা সেই কাজগুলি করি এবং বিশেষ প্রয়োজনে, সমসাময়িক প্রয়োজনে যদি সরকার কর্তৃক কোনো নির্দেশনা আসে আমরা সেগুলিও করি। সেই সাথে এই যে প্রান্তিক পর্যায়ের যে কৃষি অর্থনীতি, প্রান্তিক পর্যায়ের যে মানুষের যে জীবন মান, বিশেষ করে প্রাথমিক শিক্ষা, সেই জায়গাগুলোকে আমাদের অনেক বেশি চিন্তায় রাখতে হয়। এই সম্মিলিত কাজটি করার জন্য আমি যখন এই বাইসসে দায়িত্ব প্রাপ্ত হয়েছি তখন আমার কাছে মনে হয়েছে যে আমার একটি ওয়ার্ড থেকে বের হয়ে গিয়ে আজকে দেশব্যাপী সেই চিন্তা ভাবনার একটি ওইখানে আমি বীজ রোপণ করতে পারছি এবং সেখানে আমি স্বপ্ন দেখছি আগামী এর সফলতা। সেই জায়গায় আপনি জানেন যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হয়, পরবর্তীতে এগারোটি সংস্কার কমিশনের সাথে স্থানীয় সরকার সংস্কারেরও একটি কমিশন হয়। আমি সেই কমিশনের সাথেও বসেছি এবং সময়ের বাস্তবতায় আগামীর যেই স্বপ্ন এবং আগামীর যেই কাঙ্ক্ষিত বাংলাদেশ সেটি বিনির্মাণের জন্য আমি যেটি মনে করি, আমাদের যেই পঁচিশ দফা সুপারিশ আমরা কমিশনে প্রস্তাব করেছি, এটি যদি সরকার কর্তৃক গৃহীত হয়, রাজনৈতিক দল থেকে যদি সেই জায়গায় যদি তাদের ঐক্যমত আসে, আমি মনে করি আমাদের এই সংগঠনের এই স্বপ্ন আশা আকাঙ্ক্ষার মাধ্যমে আঠারো কোটি মানুষের স্বপ্নের বাংলাদেশ, কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব।
আপনাদের সংস্কার প্রস্তাব আপনারা যে সুপারিশ করেছেন, এই সুপারিশগুলো নিয়ে আমরা আপনার সঙ্গে কথা বলছি।
সুপারিশ।
তার আগে আমি একটু মামুন ভাইকে একটু জিজ্ঞাসা করতে চাই। মামুন ভাই, আপনি তো গাইবান্ধা থেকে এসেছেন, আমার পাশের জেলা। তো আপনার ওখানে কাজ করতে যেয়ে আপনি আসলে কি ধরনের বাধার সম্মুখীন হয়? স্পেশালি আমি যদি জিজ্ঞাসা করি বাল্য বিবাহ এবং যৌতুক প্রথা, এইটা নিয়ে তো আমাদের ওই অঞ্চলে এখনো কিছু অ্যাওয়ারনেসের প্রয়োজন আছে। তো আপনি এই ব্যাপারগুলো কিভাবে ওখানে মিট আপ করছেন?
ধন্যবাদ। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ডবাসীকে, যারা আমাকে এত অল্প বয়সে নির্বাচিত করে আজকে Channel S বাংলাদেশের স্বনামধন্য টেলিভিশন আসার সুযোগ করে দিয়েছে। সেই সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের সম্মানিত বাইসস এর মহাসচিব মহোদয় আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে এবং কিছু কথা বলার সুযোগ দিয়েছে। আসলে ইউনিয়ন পরিষদে আমাদের প্রায় তিন বছর চলে গেল, আমরা যৌতুক প্রথা এবং বাল্যবিবাহ রোধের যথেষ্ট ভূমিকা আমরা ইউনিয়ন পরিষদ থেকে করতেছি এবং যতটুকু অ্যাওয়ারনেস সচেতনতা বৃদ্ধি করা দরকার আমরা চেষ্টা করতেছি। তবে সর্বোপরি একজন ইউপি সদস্য হিসেবে বাল্যবিবাহ রোধের আমাদের ভূমিকা চেয়ে সবচেয়ে যে বড় ভূমিকাটা রাখা দরকার যে মানুষটির, সেই মানুষটি হচ্ছে কাজী।
একজন কাজী আমরা যখনই ট্রিপল নাইনে অথবা ইউনো মহোদয়কে, যখনই এসিলের মহোদয়কে এটি ফোনে জানাই এবং তারা সেই কাজী মহোদয় তৎপর, এতটাই তৎপর, এতটাই ধুন্দর, এতটাই চালাক যে আসলে আমাদের অগোচরে আমরা যত চেষ্টাই করি না কেন ইউনিয়ন পরিষদ থেকে ওনারা এটা আমাদের অগোচরেই করে ফেলে। তো আজকে এই Channel S টিভির মাধ্যমে আমি এতটুকুই বলবো যে যারা এই বিবাহগুলো পরিচালনা করে, আমাদের গ্রামাঞ্চলের ভাষায় যে কাজী বলা হয়, তারা যদি একটু সচেতন হয় তাহলে আমরা আমাদের এই গ্রামের ছোট্ট ছোট সন্তানগুলোকে প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত আমরা যেন বিবাহ না দেই এবং আমরা আমাদের জায়গা থেকে যেন এটাকে রোধ করতে পারি।
মামুন ভাই, আপনাকে একটা পার্সোনাল প্রশ্ন করি।
ধন্যবাদ।
আপনার আপনাকে দেখতে খুবই ইয়াং মনে হচ্ছে, আপনার আসলে এখন বয়স কত?
আচ্ছা, ধন্যবাদ। আমি যখন নির্বাচনের ফর্ম জমা দেই তখন আমার বয়স টোয়েন্টি ফাইভ প্লাস, এখন আমার বর্তমান বয়স উনত্রিশ চলতেছে।
ওকে, তো এই বয়সে এই জনপ্রতিনিধি হিসেবে আপনার অনুভূতিটা কি, যে আপনার যে জনপ্রতিনিধি হিসেবে কাজ করছেন এবং প্রান্তিক লেভেলে একদম সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে তাদেরকে চাপ দেওয়ার জন্য, এখানে আপনার আসলে অনুভূতিটা কি?
এটা একটা চমৎকার প্রশ্ন। এখানে আমার অনুভূতিটা অত্যন্ত ভালো যে আমি একজন তৃণমূলের জনপ্রতিনিধি, বলা যেতে পারে একটি দেশের যদি রাষ্ট্র কাঠামোর সর্বনিম্ন পর্যায়ে থাকে সেই তৃণমূলের জনপ্রতিনিধি হচ্ছে আমরা। আমাদের পরেই হচ্ছে উপজেলা পরিষদ, তারপর জেলা পরিষদ, তারপর আসে আপনার হচ্ছে নগর সিটি কর্পোরেশন অথবা যেটাকে বলা হয় আমাদের হচ্ছে পৌরসভা। তো আমার যতটুকু মনে হয়েছে যে আমি কম বয়সে নির্বাচনে গিয়েছি মানুষের সেবা করার জন্য, তবে সেবা করতে গিয়ে আমি একটু বাধার সম্মুখীন, কারণ আমাদের ইউনিয়ন পরিষদে যে বরাদ্দগুলো দেওয়া হয় এটা অত্যন্ত অপ্রতুল, যেটা আমাদের জন্য আসলে আমরা চাইলেও যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে আমি এত অল্প বয়সে নির্বাচন করেছি, আমি জনগণের সে আশাগুলো আসলে ততটাও পূরণ করতে পারতেছি না।
যে আমরা সেটা শুনবো, আপনার আশা আকাঙ্ক্ষার কথা আরো শুনবো। আমরা মোয়াজ্জেম ভাইয়ের কাছে একটু আসতে যাচ্ছি। মোয়াজ্জেম ভাই, আপনাদের পঁচিশ দফার মধ্যে আপনারা পঁচিশ দফায় আপনারা যদি সমান সংখ্যকভাবে ধরি, কোন কোন পাঁচটা লক্ষ্য দফা আপনার ইমিডিয়েট বাস্তবায়ন আপনারা চাচ্ছেন বলে মনে করেন?
জি, আপনাকে ধন্যবাদ। দেখুন, আপনি যে পঁচিশ দফা থেকে আপনি যে বিশেষ পাঁচটি দফার বিষয়ে আপনি জানতে চেয়েছেন, আমি যদি বিষয়টাকে আপনাকে বলি যে যখন ওয়ান ইলেভেনের যে একটি তত্ত্বাবধায়ক সরকার এসেছিল, আপনি জেনে খুশি হবেন যে তখনও কিন্তু আমরা একটি সংস্কার কমিশন হয়েছিল, সেটির নাম ছিল স্থানীয় সরকার শক্তিশালী ও গতিশীলকরণ কমিশন। সেই কমিশনেও আঠারো দফায় একটি প্রস্তাবনা দিয়েছিলাম। সেই আঠারো দফার মধ্যে যে বিশেষ বিষয়গুলি ছিল সেগুলি আজকে আমি খুব ছোট্ট আকারে আপনাকে বলি। আজকের যে ছবিযুক্ত ভোটার তালিকা, এটি আমাদের প্রস্তাবনা ছিল। আজকের যে জাতীয় পরিচয়পত্র, এটি আমাদের প্রস্তাবনা ছিল।
আচ্ছা,
আজকে যে সংবিধানের যে আইন অনুযায়ী প্রতিটি প্রশাসনিক ইউনিটে জনগণের প্রতিনিধি কর্তৃক এটি নিয়ন্ত্রিত হওয়ার অথবা পরিচালিত হওয়ার যে বিধান রয়ে গেছে, সেই জায়গায় যেই ঘাটতিটা ছিল যে জেলা পরিষদ উপজেলা পরিষদ ও তখন বিলুপ্ত ছিল, সেটিকে পুনর্বহলের জায়গায় আমাদের বক্তব্য ছিল। আপনি জেনে খুশি হবেন, ওই কমিশন আমাদের প্রস্তাবনার প্রায় আমি বলতে পারি শতভাগ, একটু শুধু দাড়ি কমা পরিবর্তন করে সেই আঠারো দফা বাস্তবায়ন করেছিল। আমি মনে করি সেই আঠারোটি দফাই অত্যন্ত জ্ঞান গভীরভাবেই কিন্তু সেটি উপস্থাপন করা হয়েছিল। আমি আজকে বিশ বছর যে সংস্থায় কাজ করেছি, এই সংস্থায় আমি অনেকগুলি কমিটির সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে। আমি বিশ বছরের অভিজ্ঞতায় আমি বিশ পৃষ্ঠার একটা প্রস্তাবনা লিখেছি। আমি যেটি মনে করি যে আমার হাতের যে পাঁচটি আঙ্গুল অথবা আমার দুই হাতে যে দশটি আঙ্গুল, এখানে কোনো আঙ্গুলকে বাদ দিয়ে আমি একটি পূর্ণাঙ্গ হাত অথবা শক্তিশালী হাত আমি বিবেচনা অথবা চিন্তা করতে পারবো না।
জি,
আমার এই পঁচিশ দফা বাস্তবায়ন যদি হয়, আমি মনে করি আজকের যে কাঙ্ক্ষিত সংস্কারের কথা বলা হচ্ছে, সেখানে এগারোটা কমিশন যদিও হয়েছে, আমরা ইউনিয়ন পরিষদ যেহেতু ষাট ষাটটি মন্ত্রণালয়ের কাজ করে থাকি এবং উনচল্লিশটা কাজই যেহেতু আমরা করে থাকি, আমি মনে করি আশি ভাগ জনগণের সরাসরি প্রতিনিধি হয়ে আমি বিশ বছরের অভিজ্ঞতায় যে পঁচিশটি প্রস্তাব লিখেছি, এটি যদি সর্বোচ্চ গ্রহণ করে এবং সর্বাধিক গুরুত্ব দিয়ে যদি এটিকে আমলে নেওয়া হয়, রাষ্ট্রের কল্যাণ আশি শতাংশ হয়ে যাবে। আমার বিবেচনায় এখান থেকে কোনোটাকেই আমি ছোট বড় করে দেখতে পারছি না।
আমরা বুঝতে পারলাম যে আসলে
তবে আপনার এই কথার মাধ্যমে এটিও বলতে চাই যে আমরা তৃণমূলের প্রতিনিধি, আমরা ইউনিয়ন পরিষদের সদস্য। একটি সাধারণ চিন্তায় আমাদেরকে বলা হয় আমরা সর্বশেষ শ্রেণীর অথবা আমরা সবার নিচের শ্রেণীর, কিন্তু আমি এটি বলতে চাই যে আমরাই একমাত্র জনগণের সবচেয়ে কাছের শ্রেণীর, জনগণের সবচেয়ে বেশি পালস বোঝার শ্রেণীর, এবং আমরাই জনগণের সকল দলমত নির্বিশেষে নির্বাচিত।
আমরা আপনার আমরা আপনার কাছে আবার ফিরছি মোয়াজ্জেম ভাই, একটা বিরতিতে যেতে হবে, বিরতির পর আপনার কাছে আবার শুনবো।
অতএব আমি এই জায়গাটাকে আপনাকে জানালাম, জি,
আমরা বিরতিতে যাচ্ছি দর্শক, আমাদের সাথেই থাকুন। প্রান্তিক উন্নয়নে বাইসস এই অনুষ্ঠানে আমরা ফিরছি একটা বিরতির পর। স্বাগত প্রান্তিক উন্নয়নে বাইসস অনুষ্ঠানে। আমরা বিরতির আগে কথা বলছিলাম প্রস্তাবনা নিয়ে, বাইসস কর্তৃক প্রস্তাবনা যে বাংলাদেশ স্থানীয় সরকার কমিশনের কাছে ওনারা কিছু সংস্কার দিয়েছেন। ওনার আমাদের সঙ্গে আছেন হলো বাইসসের মহাসচিব জনাব সাইফুল ইসলাম মোয়াজ্জেম ভাই। উনি বলছিলেন, মোয়াজ্জেম ভাই যেটা বলছিলেন যে আপনারা বলছিলেন যে কোনো আমরা যে পঁচিশটা প্রস্তাব দিয়েছিলাম সে পঁচিশটা প্রস্তাবের মধ্যে সবগুলোকেই আসলে বিবেচনায় রাখা উচিত, কোনো স্পেশালাইজড ওয়েতে মানে ছোট করে দেখার সুযোগ নেই, আমরা সবগুলোরই বাস্তবায়ন চাই।
ছোট করে দেখার সুযোগ নেই।
এই পঁচিশটি প্রস্তাব যদি বাস্তবায়ন করা হয় তাহলে জনগণ ইমিডিয়েটলি কি পরিমাণ বা কিভাবে উপকৃত হবে এবং তাদের মাধ্যমে দেশ কিভাবে উপকৃত হবে?
সর্বপ্রথম যেটি আমি এক কথায় কমপ্লিট একটি কথা বলে যেতে চাই সেটি হলো এই পঁচিশ দফা দিয়ে গণতন্ত্র কায়েম হবে, পঁচিশ দফা দিয়ে স্থানীয় পর্যায়ে নির্বাচনে যে আর্থিক দৌরাত্ম্য অথবা পেশি শক্তির যেই দৌরাত্ম্য এটি বন্ধ হবে, এই পঁচিশ দফার মাধ্যমে কৃষি উন্নয়ন হবে, এই পঁচিশ দফার মাধ্যমে মাদক নির্মূল হবে, এই পঁচিশ দফার মাধ্যমে সকল রকমের যেই অবৈধ ব্যবসা বাণিজ্য সেটি নির্মূল হবে এবং এই পঁচিশ দফার ভিতরেই আছে সেই আমাদের আগামী দিনের যেই নাগরিক গড়ে তোলার যেই বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাকে নিশ্চিত করার যেই ব্যবস্থা এটি থাকবে। সবকিছু মিলে গ্রামীণ অবকাঠামো এবং কৃষির যেই উৎপাদনের সাথে যে কৃষকের যে ঘাম শ্রম জড়িত তার যে ন্যায্য পাওনা, সেই সাথে আমাদের ভোক্তাদের যে ক্রয়ের জায়গায় গিয়ে যে স্বস্তির যেই একটি মূল্য, সেই বিষয়গুলি এখানে অবশ্যই ফয়সালা হবে। সেই সাথে আজকে যেটি আছে যে আমাদের যে সংসদীয় গণতান্ত্রিক সরকার ব্যবস্থা, সেই জায়গা পর্যন্ত এটির একটি সুবাতাস অবশ্যই জনগণ ভোগ করবে। সেই সাথে আমি যেটি মনে করি, আজকে আমাদের যেই রিজার্ভ, আমরা যেই বৈদেশিক অর্থের উপরে বিশ্ব বাণিজ্য যেখানে পরিচালিত হয়, সেই রিজার্ভের জায়গায় আমরা এই বাংলাদেশ ব্যাংকের অথবা আমাদের জাতীয় রিজার্ভকে একটি শক্তিশালী জায়গায় নিয়ে যাওয়ার মতো কথা এখানে আছে। হয়তো আপনি বলবেন যে আপনারা স্থানীয় সরকার প্রতিনিধি, আপনাদের চিন্তা এইভাবে জাতীয় পর্যায়ে কেন? এটি এই কারণেই যে আমি আমার এই বিশ বছরে,
না, আমি যদি স্পেসিফিক প্রশ্ন করি, এখানে আপনাকে একটু থামাচ্ছি, আমি যদি স্পেসিফিক প্রশ্ন করি যে রিজার্ভের সঙ্গে আপনারা আসলে নিজেদেরকে কিভাবে অ্যালাইন করেন?
জি, এটি যদি আপনাকে বলি, দেখুন একজন মানুষ যখন বিদেশে যান তখন সর্বপ্রথম তিনি একটি পাসপোর্ট করেন, করার পরে যেহেতু বিদেশ যেতে আরেকজন মানুষের মাধ্যম লাগে, একটি রিক্রুটিং এজেন্সি লাগে এবং সেই বিষয়গুলিকে জানাশোনার বিষয় হয়, তখন সেটি ঢাকায় হোক অথবা স্থানীয় পর্যায়ের কোনো ব্যক্তির মাধ্যমেই হয়তো ম্যান পাওয়ার রিলেটেড বিজনেসে যারা আছে তাদের সাথে যখন বিষয়গুলি হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউপি সদস্য উপস্থিত থাকেন এবং পরবর্তীতে যখন এই মানুষটি বিদেশে যান, তার শ্রমে ঘামে অর্জিত যেই টাকাগুলো, সেই টাকাগুলো কিন্তু সে বাংলাদেশে পাঠাচ্ছেন। এবং আজকের এই তথ্য প্রযুক্তির যেই সুবিধা, এটি নিয়ে পরিবার থেকে আত্মীয় স্বজন থেকে যখন তখন তার কাছে ছোট্ট ছোট্ট অ্যামাউন্টে টাকা চায়, সেই টাকাগুলো অধিকাংশ ক্ষেত্রেই অবৈধ চ্যানেলে সে প্রেরণ করে দেয়। একটি বিষয় যেটি ভাবতে হবে যে দেখুন যে ওই টাকা পাঠানোর জায়গায়ও আমি অনেক দেশঘুরা মানুষ, আমি আজকে রেমিটেন্সের উপরে কথা বলছি এই কারণেই যে আমি পাঁচ সাতটা দেশ যেখানে আমাদের বাংলাদেশিরা খুব বেশি সংখ্যায় থাকে, আমি সেগুলিকে সরজমিনে আমার দেখা সৌভাগ্য হয়েছে। আজকে দেখুন একজন প্রবাসীর যখন তার কর্ম সময়, ঠিক তখনই আমার প্রবাসে ব্যাংকের সময়। সেই সাথে আপনি আরেকটি বিষয় দেখবেন যে যখন একজন মানুষ বিদেশে থাকে, তার যখন আত্মীয় স্বজন ছাড়া যখন সে একা ওইখানে বসত করে, আত্মীয়র প্রতি কিন্তু তার অনেক বেশি একটি দরদ কিন্তু তৈরি হয়ে যায়।
জি
তখন ফোন করলেই সেই টাকাটা পাঠিয়ে দেয়। সেই টাকাটা যখন সে তাৎক্ষণিক পাঠাইতে যায় তখন অবশ্যই অন্য একটি চ্যানেলকে ব্যবহার করতে হয়। আমি যেটি চাই, এই কষ্টে অর্জিত টাকা বাংলাদেশে প্রেরণ করার পরে আমরা যেই বিষয়গুলি সারা দেশব্যাপী দেখে আসি সেটি হলো, প্রবাসী যখন দেশে আসে সেটি পাঁচ বছর দশ বছর পরেই আসুক, আসার পরে পরিবারের সাথে ওই যে রেমিটেন্স পাঠানোর যেই টাকার পরিমাণ এবং তার যেই উদ্বৃত্ত অংশ সেই জায়গায় বিশাল গরমিল থেকে যায়।
জি
সেই দায় কিন্তু বাপ নিতে চায় না, সে বলে পরিবারে খরচ হয়েছে, বউ বলে সন্তানের পিছনে খরচ হয়েছে, আত্মীয় স্বজনরা বলে যে আমিও তোমাদের উপকার করছি, তোমার কাছ থেকে নিয়ে নয় একটু চলছি, পারতেছি না এখন। সব কিছু মিলে আমি যেটি দেখেছি, আজকে যে সিএনজি ড্রাইভার, আজকের যে অটো ড্রাইভার, আপনি হয়তো কষ্ট পাবেন, তার একটি বিশাল সংখ্যা আমাদের প্রবাসীরা। আমি যেটি চাই সেটি হলো প্রবাসীদেরকে আমরা ওয়ান টু ওয়ান তাদেরকে উদ্বুদ্ধ করব, তোমার কষ্টের অর্জিত টাকা অবশ্যই পরিবারের জন্য পাঠাবা, তোমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য পাঠাবা, তবে সেটি যদি একটি সঠিক হিসাবের জায়গায় রাখো, আমাদের কাছে যদি নালিশ করতে চাও সেই জায়গায় আমাদের কিন্তু সেই ডকুমেন্টগুলি দেখতে হয়। ব্যাংকিং চ্যানেলে এটার জন্য করতে পারি। পাশাপাশি প্রবাসীদেরকে নিয়ে, প্রবাসী পরিবারকে নিয়ে সারা ঢাকায় এবং আপনার যে জেলায় উপজেলায় আমি বৈধ চ্যানেলে, ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স আনার জন্য অসংখ্য প্রোগ্রাম করেছি। সেই ভিত্তিতে আমি বিশ্বাস করি সরকার যদি এই কর্মসূচিকে আমলে নেয়, আমাদেরকে যদি যুক্ত করে, তাহলে আমি বলতে পারি যে এটিই হতে পারে আমাদের এই রিজার্ভকে পরিবর্তন করে দেওয়ার একটি মাধ্যম।
জি আমরা আমরা যতটুকু বুঝতে পারলাম মোয়াজ্জেম ভাই, আপনি আপনার অভিজ্ঞতার আলোকে এই এখন যে প্রবাসীদের পাঠানো অর্থ নিয়ে যে ডিসক্রিপেন্সি বা যে ঝামেলাপূর্ণ অবস্থান তৈরি হয়েছে, এখানে ইউনিয়ন পরিষদের সদস্যদেরকে সম্পৃক্ত করে এটার একটা সুন্দর সমাধান করা সম্ভব। আমি আপনার কাছে আবার ফিরছি, তার আগে আমি একটু মামুনুর রশিদ আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি তো খুব অল্প বয়সে মেম্বার নির্বাচিত হয়েছেন জনগণের ভোটে এবং ব্যাপক ভোটে নির্বাচিত হয়েছেন, তো আপনার প্রাপ্তি এবং প্রত্যাশা এই ব্যাপারটা আমাদেরকে যদি একটু বলেন। আর দ্বিতীয়ত, আপনি কি মনে করেন যে আপনি আরো কিছু যদি সুযোগ পান, যদি সরকারি সহায়তা এবং কানেক্টেড বডিগুলো যদি আপনাকে সহযোগিতা করে, তাহলে কি আপনার এই সার্ভিসটা ডেলিভারিটা আরো অনেক সুন্দরভাবে দেওয়া সম্ভব?
আমাদের ইউনিয়ন পরিষদে আমরা ইউপি সদস্য হিসেবে আমরা নির্বাচিত হওয়ার পর আমরা যে প্রাপ্তি এবং প্রত্যাশার কথা বললেন, আসলে আমরা অনেক আশা নিয়ে এই জায়গাটায় আমরা আসি, কিন্তু জনগণের সেই আশা আকাঙ্ক্ষা আমাদের বরাদ্দ অপ্রতুলের কারণে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি না। তবে সরকার যদি এটাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং যদি আমাদের ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য এবং ইউনিয়ন পরিষদের বডিকে কাজে লাগিয়ে গ্রামীণ অবকাঠামোর উন্নয়নে আমাদেরকে ব্যাপকভাবে কাজে লাগায়, তাহলে আমার মনে হয় একটা রাষ্ট্রের তৃণমূলের জনপ্রতিনিধি হিসেবে আমরা যদি পঞ্চান্ন হাজার ইউপি সদস্য আমরা যদি আমাদের ইউনিয়নগুলোকে গ্রামীণ অবকাঠামোর মাধ্যমে সুন্দর করে সাজাতে পারি, তাহলে আমার মনে হয় আমরা একটা সোনার বাংলা বিনির্মাণ করতে পারবো। এবং আমাদের বাইসস যেভাবে এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ আগামীতে আগামী দিনে আমাদের পঞ্চান্ন হাজার ইউনিয়ন ইউপি সদস্য যদি আমরা এই বাইসসে ওতপ্রোতভাবে জড়িত হয়ে মানুষকে কনসিয়াস করতে পারি, সচেতনতা বৃদ্ধি করতে পারি এবং গ্রামীণ অবকাঠামোতে শতভাগ নিজেদেরকে কাজে লাগাতে পারি, তাহলে মানুষের যে প্রত্যাশা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা, মানুষ যেভাবে চায় একটা সোনার বাংলা, মানুষ যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারে, মাদক থেকে শুরু করে বাল্যবিবাহ, যৌতুক প্রথা, গ্রামীণ আদালতে যে আমাদের সালিশগুলো হয়, ফৌজদারি মামলাগুলো, আমরা যদি সবাই সচেতনভাবে এগুলোকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, তাহলে আমাদের দেশ অনেক সুন্দর এগিয়ে যাবে।
তার মানে আপনাদের আপনাদের কর্মক্ষমতা যদি আরো সম্পৃক্ততা করা যায়, আরো বেশি আমরা রেজাল্ট আনতে পারবো। মোয়াজ্জেম ভাইয়ের কাছে ফিরছি। মোয়াজ্জেম ভাই, আপনি বলছিলেন যে যে রেমিটেন্স নিয়ে কথা বলছিলেন, আমি সঙ্গে একটা জিনিস জানতে চাচ্ছি। এখনকার তো একটা আইসিটি যুগ, আইসিটি আমাদের দেশে আইসিটির একটা অফুরান সম্ভাবনা, যদিও আমরা কৃষিনীতিক অর্থনীতি থেকে আমরা ট্রান্সফার হচ্ছি, আমরা প্রযুক্তি নির্ভর অর্থনীতির দিকে, সেখানে আপনার সংগঠনের চিন্তা ভাবনাটা কি?
দেখুন, আমার কেন জানি মনে হয় যে আমি যেই মধ্যপ্রাচ্য থেকে এদিকে সিঙ্গাপুর পর্যন্ত ঘুরে আমি প্রত্যেকটি জাতিগোষ্ঠীর মধ্যে যেটি পেয়েছি, সেই তুলনায় আমাদের যেই বাংলাদেশি আমরা যারা, আমরা কিন্তু জন্মগতভাবেই চিন্তা চেতনায় অনেক বেশি আমরা দক্ষ। আজকে দেখুন, এই জনসংখ্যাকে যদি আমরা জনসম্পদে রূপান্তর করতে পারতাম অথবা যদি আমরা করতে পারি, তাহলে আন্তর্জাতিক বাণিজ্যে আমরা একটি বড় রকমের ভূমিকা রাখতে পারি। সেই জায়গায় আমরা এখানে ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পের বিকাশ ঘটাতে পারি এবং আজকের যে তথ্য প্রযুক্তির মাধ্যমে যেই শিল্প তৈরি হচ্ছে, আজকে যে আইসিটির কথা বলছেন, সেই জায়গাকে কাজে লাগানোর জন্য আজকে যারা অর্ধশিক্ষিত অথবা যারা শিক্ষিত তরুণ সমাজ আছে, আমরা যদি বাইসসের ব্যবস্থাপনায় সরকারের কোনো কর্মসূচিকে নিয়ে যদি আমরা প্রতিটি উপজেলায় যে যে জায়গায় যারা যারা যেই যেই বিষয়ের উপরে যারা নিজেকে অনেক বেশি ভাবে অথবা যার মধ্যে সেই সম্ভাবনাটা বেশি আছে, তাদেরকে চিহ্নিত করে যদি বিষয়ভিত্তিক প্রশিক্ষণ আমরা তাদেরকে দিতে পারি, আমি বিশ্বাস করি এই বাংলাদেশ একটি জনশক্তির দেশ হবে।
আমি একটু ধরিয়ে দিতে চাই যে আপনাকে, যে বাংলাদেশ সরকারের অনেকগুলো মন্ত্রণালয় আত্মসামাজিক উন্নয়নের জন্য টেকনোলজির ব্যবহারকে আরো ছড়িয়ে দেওয়ার জন্য অনেক ধরনের প্রজেক্ট নেয়। সেই প্রজেক্টগুলোতে কি আপনাদের সম্পৃক্ততা এখন আপনাদের কি লেভেলের আছে, বা এটাকে আরো বাড়ানোর জন্য আসলে বাইসস বা আপনার জনপ্রতিনিধি হিসেবে আপনি কি কিভাবে এটাকে আরো মানে পার্টিসিপেটরি পার্টিসিপেটরি করতে চান?
এটি যদি বলেন তাহলে আসলে বাইসস নয় শুধু, সারা বাংলাদেশের এই পঞ্চান্ন হাজার ইউপি সদস্য যারা একেবারে লতায় পাতায় পেঁচিয়ে আছে জনগণের সুখে দুঃখে, সেই প্রতিষ্ঠান ইউনিয়ন পরিষদ এবং বাইসস, এটা ডাল তলোয়ারহীন একটি নিধিরাম সর্দারের মতো আমরা কাজ করে যাচ্ছি। আজকে দেখুন যে ইউনিয়ন পরিষদের যদি মোট বরাদ্দ বলি, উন্নয়ন বাজেট বলি, অথবা আমাদের যে একটি রাষ্ট্র কর্তৃক যে আমাদেরকে সম্মানী ভাতা হিসাবে এটিকে চিহ্নিত করে যে একটি অসম্মানী সংখ্যা এটি আমাদেরকে প্রদান করে, এটি একজন ইউপি সদস্যের এক সপ্তাহ মোটর সাইকেলের ফুয়েল অথবা চায়ের দোকানে চা খাওয়ার পয়সাও না। কিন্তু একজন ইউপি সদস্যকে সামাজিক আচার অনুষ্ঠান, ধর্মীয় আচার অনুষ্ঠান, পারিবারিক আচার অনুষ্ঠান অথবা খেলাধুলার মতো আচার অনুষ্ঠানে তাকে কিন্তু অতিথি হতে হয় এবং সেই প্রসঙ্গে তাকে কথা বলতে হয়। আজকে এই যে বিভিন্ন রকমের প্রকল্প হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃক করছে, আমি জানতে চাই যে এটির আসলে টোটাল যেই রেজাল্ট, কাগজে যেই সব সফলতা, বাস্তবতার সাথে কিন্তু তার দূরত্ব যোজন যোজন পরিমাণ। আজকে আমি যেটি মনে করি, একজন নির্বাচিত প্রতিনিধি হিসাবে আমি আমার এলাকায় যেমন দায়বদ্ধ, আমি রাষ্ট্রের কাছে কিন্তু শপথ নেওয়া।
জি,
আমি মনে করি এই প্রতিষ্ঠান অথবা বাইসসের মাধ্যমে পরিকল্পনা গ্রহণ করে যদি আমাদেরকে সেইখানে দায়বদ্ধ করা হয় এবং আমাদেরকে যদি জবাবদিহিতার মাধ্যমে যদি কাজের জায়গায় যদি আমাদেরকে তদারকি করতে দেয়, তাহলে শুধুমাত্র এই আপনি যেটি বলছেন যে শুধু টেকনোলজি না, আমি মনে করি আজকের নতুন প্রজন্ম যেটি আগামীতে আমাদের বাংলাদেশকে নেতৃত্ব দিবে, এই প্রজন্মই হবে প্রতিটি ঘরে ঘরে এক একটি আলোকবর্তিকা। তাদেরকে গড়ে তোলার জন্য তাদের যে মানসিক গঠন, তাদের সেই মানসিক গঠন বিকাশে আমাদের ভূমিকা রয়েছে। অতএব সেই প্রত্যাশা রইল।
আমরা অনেক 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 আলোচনা আরো করতে হবে, আমাদের মনে হয় আরো কিছু জানতে হবে।
জি।
এবং তবে আমি সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বাইসসের যে দাবি দাওয়াগুলোর সঙ্গে আমরা সম্পৃক্ত হয়েছি বা জানতে পেরেছি, বা ওনাদের সম্পৃক্ততা করলে আরো বেশি রেজাল্ট কিভাবে আনা সম্ভব, যদি আরো বেশি রেজাল্ট ওরিয়েন্টেড করা সম্ভব, সেটা যদি আমরা বিবেচনায় আনি, আমরা নিশ্চয়ই সকল পক্ষের সংশ্লিষ্টতার কারণে দেশ এগিয়ে যাবে এবং আমরা সবাই এগিয়ে যাব। তো আজকের এখানেই শেষ করছি, আগামীতে দেখা হবে, আমাদের সঙ্গে থাকবেন এবং প্রান্তিক উন্নয়নে বাইসস আপনাদেরকে সংযুক্ত করবে আরও কোনো নতুন অতিথির সঙ্গে, এবং দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। সবাইকে ধন্যবাদ।